হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের মাইনর বাংলা সাজেশন দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের সিলেবাসটা তোমরা নিশ্চয়ই জানো, সেই সিলেবাসটা একটু দেখে নাও। সিলেবাস দেখে নিয়ে আমি কিন্তু কয়েকটা পার্টে এগুলো আলোচনা করব, তাতে তোমাদের সুবিধা হবে। ছোট গল্প থেকে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে দেখো, তোমাদের কোশ্চেন প্যাটার্ন তোমরা নিশ্চয়ই জানো। তোমাদের টু মার্কসের প্রশ্ন থাকে, তোমাদের কিন্তু প্রশ্ন থাকে ফাইভ মার্কসের এবং প্রশ্ন থাকে টেন মার্কসের। এই তিনটা ক্যাটাগরিতে তোমাদের প্রশ্ন হয়। তো মাইনর বাংলায় যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করছি, একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। এবং ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো, তা না হলে কিন্তু প্রত্যেকের কাছে পৌঁছবে না ভিডিওটি। এবং আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাও, আমাদেরকে বলো যে স্যার ফ্রি গ্রুপে যুক্ত হতে চাই, আমরা যুক্ত করে দেবো, জয়েন করে দেবো, এবং সেখানে তোমাদের কিছু উত্তরও দিয়ে দেবো আমরা, যেগুলো তোমরা পড়তে পারবে। এই বছর যেটা ফার্স্ট সেমিস্টারে যারা রয়েছে তাদের জন্য কিন্তু আমরা ফ্রি দিচ্ছি, কিন্তু সেকেন্ড সেমিস্টারে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও প্রথম থেকে আমাদের নাম্বারে ফোন করবে seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হয় আমাদের নশো নিরানব্বই টাকা। দেখো স্টুডেন্ট, নশো নিরানব্বই টাকা পুরো কোর্স ফি। কিন্তু এই মুহূর্তে তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশনটা নেবে, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরে, তখন কিন্তু পুরো তোমাদের নশো নিরানব্বই লাগছে না। আমরা এই বছর অফার দিচ্ছি একটা নাইন কেটে দিয়ে মাত্র নিরানব্বই টাকা কোর্স ফি নিচ্ছি আমরা পুরো সেমিস্টারের কোর্স ফি। তো স্টুডেন্টস, তোমাদের আমি কিছু বিষয় দেখাবো, সেটা শেষ অবধি ধৈর্য ধরে ভিডিওটি দেখবে। দেখো, আজকে ছোট গল্প থেকে কী কী পড়তে হবে সেটা বলবো, এবং তার শেষে বলবো যে আমরা কতটা ইউনিভার্সিটির কাজ করছি এবং কতটা মানে সমস্ত স্টুডেন্টদের সাহায্য করছি, তোমরা দেখলে পরেই বুঝতে পারবে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, এই প্রশ্নটা তোমরা পাঁচ নম্বরের জন্য পড়ে নেবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি ছোট গল্পের নাম উল্লেখ করো। দেখো, খুব তাড়াতাড়ি আমরা করার কারণে তোমরা রিকোয়েস্ট করছো যে আমাদের সাজেশন দেওয়ার জন্য, তার জন্য কিছু প্রিন্টিং মিস্টেক হয়েছে, তো আমি বলে দিচ্ছি এই প্রিন্টিং মিস্টেকগুলো ঠিক করে নিবা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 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 ব দন্ত নয় দয় জফলা ওকার হবে। বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি ছোট গল্পের নাম উল্লেখ করো, এটা কিন্তু দু নম্বরের জন্য তোমরা পড়বে। বাংলা ছোট গল্পের ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে কারা পরিচিত, এটাও দুইয়ের জন্য তোমরা পড়বে। দেন টেনিদা চরিত্রের স্রষ্টাকে তার জার্নাল বিষয়ক রচনা মানে রচনাদির নাম লেখো, সেটি কোন পত্রিকায় প্রকাশিত হয়, এটাও দু নম্বরের জন্য তোমরা পড়বে। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পগুলির নাম লেখো, এটাও দু নম্বরের জন্য পড়বে। পরশুরাম নামে কে পরিচিত, বাংলা ছোট গল্পে তার কৃতিত্ব আলোচনা করো, এটা পাঁচ নম্বরের জন্য পড়বে। বাংলা ছোট গল্পে মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান, ঠিক আছে, অবদান আলোচনা করো, এটা হবে, এটা কিন্তু তোমরা পাঁচ নম্বরের জন্য পড়বে। দেন বাংলা ছোট গল্পে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, এটাও তোমরা পাঁচ নম্বরের জন্য পড়বে। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম কি, তার প্রথম গল্পের নাম কি, তার রচিত কয়েকটি গল্পগ্রন্থের নাম উল্লেখ করো, এটা দুইয়ের জন্য তোমরা পড়বে।
নেক্সট, ছোট গল্পে বলাইচাঁদ মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করে, এটা পাঁচের জন্য তোমরা পড়বে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন পত্রিকায় সবচেয়ে বেশি গল্প লিখেছেন, কটি গল্প লিখেছেন, কয়েকটি গল্পের নাম উল্লেখ করো, এটা দুইয়ের জন্য তোমরা পড়বে। তো students, GyanJyoti coaching centre official YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখো, আমি এবার কিছু জিনিস তোমাদের দেখাতে চাই। আমাদের মূল চ্যানেল, যেটা মেইন চ্যানেল আছে আমাদের, তোমরা দেখতেই পাচ্ছ মেইন চ্যানেল যেটা রয়েছে আমাদের, সেটা কিন্তু নীলস নিভা, এই যে মেইন চ্যানেল রয়েছে। এখানে তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। আমাদের টোটাল সাবস্ক্রাইবারের সংখ্যা কিন্তু এখানে চৌত্রিশ হাজার চারশো নিরানব্বই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা আমাদের মূল চ্যানেল। এছাড়াও আমাদের চ্যানেল রয়েছে শিক্ষাগুরু বেঙ্গল, এখানে নর্থ বেঙ্গলের কাজ হয় আমাদের, তোমরা দেখতে পারো, এটাও আমাদের চ্যানেল এবং সেখানে দু হাজার আটশো তিরিশ সাবস্ক্রাইবার রয়েছে। আমাদের আরও একটা চ্যানেল রয়েছে, এখানেও নর্থ বেঙ্গলের কাজ হয় এবং সমস্ত কাজ হয় এখানে, সমস্ত ইউনিভার্সিটির আন্ডারে কাজ হয়। GyanJyoti বলে আমাদের যে নতুন ইউটিউব চ্যানেল, তিন হাজার তিনশো তেত্রিশ তোমরা দেখতে পাচ্ছ এখানে সাবস্ক্রাইবার আছে। তো বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে। আমরা কিন্তু এখন তোমাদের সিধু কানুর আন্ডারে কাজ শুরু করেছি। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি আমরা তোমাদের ইউনিভার্সিটি আন্ডারে প্রচুর প্রচুর ভিডিও নিয়ে আসবো। তার জন্য তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে হবে। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি তোমাদের মাইনর বাংলার যে আরও বাকি সাজেশনগুলোর হবে, অর্থাৎ পার্ট টু নিয়ে। এটা পার্ট ওয়ান, তোমরা পড়া শুরু করে দাও, আমরা পার্ট টু, পার্ট থ্রি এভাবে করে নিয়ে প্রতিটা টপিক আমরা আলোচনা করব। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.